سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. আজকের এই মুবারক মাহফিলের শ্রদ্ধাভাজন প্রধান অতিথি শামসুল উলামা আল্লামা ফুলতলী ছাহেব কিবলাহ রহমতুল্লাহ তাআলা আলাইহি, সুযোগ্য সাহেবজাদা মাইজম সাহেব হুজুর মাদ্দাজিল্লাহুল আলী বারাকাল্লাহু ফি হায়াতিহি ওয়া সিহহাতিহি। সংক্ষিপ্ত সময়ে যে দুই চারটা কথা হইয়া গেছেন, ওগুন যদি আমরা বান্ডিয়া লইয়া যেতাম পারি এবং বাড়িতে গিয়া হইতাম পারি, নিজে আমল করতাম পারি, তাহলে বহুত বড় এক ওয়াজর সারা ওয়াজর সার ওখানের মাঝে পাওয়া যাইব। সবে আমরা বলি আলহামদুলিল্লাহ। সব অসুস্থ, এর বাদেও আপনারা টানে আইয়া তশরিফ আনছেন এবং মুখতসর বয়ান এবং দোয়া দিয়া গেছেন। আমি মনে করি আপনার মাহফিল কামিয়াব হয়ে গেছে। আল্লাহ কবুল করুক, সবাই কই আমিন। মুআজ্জাজ হাজিরিন, এই টাইমটা বড় মোবারক এক টাইম। এই টাইমে আমরা বইছি সব ব্যস্ততারে উপেক্ষা করিয়া আজকে আল্লাহরে খুশি করবার লাগে আমরা, কারণ এই টাইমটা সবসময় মানুষ ব্যস্ত, মহিলাও হলো ব্যস্ত, পুরুষও হলো ব্যস্ত। পুরুষ হল ইলা বাজারাটে ব্যস্ত, মহিলা হল দিনের কাম শেষ করিয়া রাত লাগে প্রস্তুতি নিবার লাগে খুব ব্যস্ত। এই মোবারক টাইমে আমরা যে বইতাম পারছি, একগুলো ফেরেশতা রিপোর্টার হল দিনের রিপোর্ট শেষ করিয়া যাইবা, আরো একগুলো আইবা, সব দিক দিয়া এই টাইমটা অত্যন্ত গুরুত্বপূর্ণ টাইম। এই টাইমে আল্লাহ আমরা তৌফিক দিয়েছে। সন্তান, ভাই, ভাতিজা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, মুহিব্বিন, মুতাআল্লিকিন, ছাত্র হল, এরা বড় সংকটের মাঝে আছেন, কারণ এরার সুদিন যে সময় সময় সব সময় আমরা তারা সাহায্য করছেন, এখনো করিয়া যাইরা।
আজকে তারা বড় বিপন্ন অবস্থা। তো আমি অনুরোধ রাখবো, ওই মহফিল যত সময় চলব আমারে আপনারা সভাপতি নাম লেখুন, যদিও আমি উপযুক্ত নয়, আমি সভাপতি হিসেবে আপনার কাছে অনুরোধ রাখবো, মহফিলের যে পিন্ডাল, এই পিন্ডাল বরিয়া আপনারা আমার অনুরোধ মাগরিব বাদ এখানে বাকায়দা থাকতা ও নিয়তে যে আজকের এই মহফিল শুধু গতানুগতিক ওয়াজ মহফিল গায়, বরং সুযোগ হয়েছে আমরা জমা হইয়া তওবা করিয়া হকলে মিলিয়ে আল্লাহর দরবারও, এই বিপদ আল্লাহর দরবারও, মহামারীতে আল্লাহর দরবারও এগুলোকে জমা হইয়া দোয়া করবার সুযোগ আল্লাহ পাক এই মহফিলের মাধ্যমে করিয়া দিয়েছেন। এই সুযোগ হাতছাড়া করা যায় না। এটাই আমার অনুরোধ যে যারা বাড়ি করে আসেন, ব্যস্ত আছেন কাম কাজে, এই টাইম ব্যস্ততার টাইম, আপনারা মাগরিব বাদতনে পিন্ডাল ভর্তি ভরিয়া ওয়াজ হন বা বিশেষ করিয়া সাহেবজাদা মুফতি সাহেব হুজুর তশরিফ আনবা এবং আরো উলামায়ে কেরাম আইবা। আমিও মাগরিবের আজান জানি না হঠাৎ, এর আগে তো কিছু টাইম দেওয়া লাগবো হুজুর লাগিয়ে, এর আগ পর্যন্ত কোরআন করিম তনে আয়াত করিমা তিলাওয়াত করছি। ও আয়াতের আলোকে মুখতসর সামান্য আলোচনা করিয়া আপনারা এক দোয়া লইয়া বিদায়। হাজিরিন, এই আয়াত আল্লাহ পাকে অত্যন্ত সুন্দরভাবে আমরা একটা দিক নির্দেশনা দিচ্ছেন, গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা দিচ্ছেন যে আমরা অনেক সময় বড় বড় আমল করি, কিন্তু ত্রুটি থাকার কারণে এই আমলটার কোনো দাম আল্লাহর কাছেও নাই, আমরা নামায় আমলও উঠতো নাই, উঠলেও ওইটা মিটি দিব, নাউজুবিল্লাহ আমরা পড়ি। আবার কিছু ছোট ছোট আমল আছে, এগুলো সঠিকভাবে করলে এই বড় আমল যেটা আমরা করছি ত্রুটির কারণে এটা বাদ পড়ছে, কিন্তু ছোট আমল যেটা এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই বড় আমল তো নেই, আল্লাহর কাছে দামি আমল। জোরে হোক সুবহানাল্লাহ। ও কথাটা বললে ও আয়াতের মাঝে বুঝাইছে, যেমন সদকা একটা ইবাদত, এটাই তো মালি ইবাদত, শারীরিক ইবাদত যেটার কথা সাবেক হইয়া গেছেন, প্রধান ইবাদত হইল নামাজ, আর মালি ইবাদতের প্রধান ইবাদত হইল যাকাত, যেটা সবার উপরে ফরজ নয়, ধনী মানুষ যারা যাকাত দেওয়ার উপযুক্ত, যারা মালিকের নেশাব তারার উপরে ফরজ। এই ফরজ সদকার বাদেও আরো কিছু সদকা আছে, যেমন সদকায়ে ফিতির, যেটা এটা হইল ওয়াজিব, এই ফরজ ওয়াজিব সদকা বাদেও আমরা যে সমস্ত দান খয়রাত করি, সদকা খয়রাত করি, এগুলো হইল নফল। যেমন আজকের মহফিল এমনি হয়ে গেছে নি, আপনারা না লড়লে মাতনিয়া যাব বল, আপনারা তোলা বেশ সবে বিদেশ তনে দেশ তনে সাহায্য সহযোগিতা করিয়া আজকের মহফিল যে সাজাইছেন, ও যে দান খয়রাত করছেন, এগুলো যদি ত্রুটি মুক্ত হয় তাহলে এই দানের মান বড় বেশি। সুবহানাল্লাহ। এই দানকারী যে এনর দুনিয়া তো মান বেশি, মারা যাওয়ার বাদেও এনর যে সামনের যে জিন্দগি এটা তো তার মান আল্লাহ বাড়াইয়া দিবা। সুবহানাল্লাহ। তবে ত্রুটি মুক্ত হইতে হইব। দান খয়রাত বহুত বড় একটা ইবাদত, বিশেষ করে দুনিয়ার বড় বড় মুসিবত মুমিন যে আল্লাহ পাকে দিন পরীক্ষা করেন, আর এগুলো দূর হইবার সবচেয়ে এফেক্টিভ কার্যকর যে ব্যবস্থাপত্র এটা হইল সদকা। জোরে হোক সুবহানাল্লাহ। আরো জোরে আমরা কই সুবহানাল্লাহ। মানে দান খয়রাত এবং সদকায় মাথার উপরে যে বিপদে ঘুরাঘুরি করে, আসন্ন অত্যাসন্ন যে বিপদ, এও বিপদ নিয়ে আল্লাহ পাকে রেহাই দেন যে ব্যবস্থাপত্রের মাধ্যমে। এটার নাম হইল সদকা বা দান খয়রাত। গরিব দুঃখীরে সদকা খয়রাত করা, নফল দান খয়রাত করা, এটা দান খয়রাতে আল্লাহ পাক রব্বুল আলামিনে আনেওয়ালা সব ধরনের মুসিবত বলাতনে আমরা রেহাই দেন। তবে ত্রুটিযুক্ত দান খয়রাত যদি হয়, তখন আল্লাহ কইরা যে ত্রুটিযুক্ত দান খয়রাত কি কি মাধ্যমে দান খয়রাতের মাঝে ত্রুটি আয়, এই আয়াতের মাঝে একটা আল্লাহ উল্লেখ করছেন, আরো আয়াত দুইটা উল্লেখ করছেন, ওটা এবং আর একটা। আরো আয়াত আল্লাহ পাকে ধারাবাহিকভাবে আর একটা উল্লেখ করছেন। কোরআন শরীফ তো ওখানে আমি ত্রুটি গুণ হয়, আরো বিভিন্ন ত্রুটি আছে। এক ত্রুটি এই আয়াতের মাঝে আল্লাহ ফরমায়, কাউলুম মা'রুফুন ওয়া মাগফিরাতুন খায়রুম মিন সাদাকাতিন ইয়াতবাউহা আযাব। আমার আল্লাহ ফরমায়, কোন মানুষের ভালো উপদেশ দেওয়া, ভালো মাত মাতা, ভালো কথা হওয়া, ভালো পথ বাতাইয়া দেওয়া, কোন মানুষে কোনো দোষ করলে তারে মাফ করিয়া দেওয়া, এই দুইটা কাম এই সদকা তনে উত্তম। যে সদকার মাঝে সদকা যারে দান করা হয় তারে কষ্ট দেওয়া হয়, মানে সদকা করিয়া মানুষের কষ্ট দেওয়া হয়, এটা যেটা ইলা আছে। বহু সদকা করার বাদে এগুন উগলাইয়া আমরা বার করিলাই, কিছু দান খয়রাত সাহায্য খয়রাত এটা করার বাদে তাদের কুটা দিয়া এবং তারে পদে পদে মানুষের সামনে ছোট বানাইয়া কষ্ট দেওয়া হয়নি না? না বাতন না, হাসা কথা হোক হাসানি না, না বাতন না। দান দান খয়রাত করিয়াও কুটা দেই, বিশেষ করিয়া বেটাইনতেও দেন, বেটিন এটার মাঝে খুব উস্তাদ, বেটিন খুব টান। দেখবা এমনি খাতির লাগছে, খালি কট্টার কট্টা সালাম দিলা, আবার লাগ লাগি গেছে ইতনি নকল কিনে উগলাইয়া বার করে দিলা। এটা কিন্তু মারাত্মক সরকার ক্ষেত্রে ত্রুটি ওগুলোর মাঝে মারাত্মক ত্রুটি, মানে এমন ত্রুটি হাদিস শরীফ হয়েছে, আল্লাহর নবী ফরমান, সালাসাতুন লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা ওয়া লা ইয়ানজুরু ইলাইহিম ওয়া লা ইউযাক্কিহিম। আল্লাহর নবী ফরমান, তিন গুরু মানুষের লগে কিয়ামতের ময়দান আল্লাহ মাত্তা নাই, এরার ভাই রহমতের নজরে চাইতা নাই, এরারে আল্লাহ পাকে পবিত্র করতা নাই, তার মানা হইল আল্লাহ মাফ করিয়া দিতা নাই। হোক নাউযুবিল্লাহ। তিন গুরু, এই হাদিসও তিন গুরু, অন্য হাদিসও তিন গুরু, তবে এই তিন গুরু নয়, আর তো ব্যতিক্রম আছে অন্য রেওয়ায়ত। এই হাদিসও যে তিন গুরু, পয়লা নম্বর গুরু হইলাম আল মুসবিলু ইজারাহু, মানে যে মানুষে লঙ্গি বা পায়জামা অথবা জুব্বা, অনেকে ব্যাখ্যা করেন, ভুল ব্যাখ্যা করেন, কিন্তু ফুকাহায়ে কেরামের মত যে কেউ ভুল ব্যাখ্যা করেন হাদিসের, কারণ তর্জমা পড়িয়া হাদিস বোঝা যায় না। আমরা বর্তমানে টেন্ডেন্সি হয়েছে বাজারও আছে বাংলা ভাষায় অনুবাদ, আর ওখান বাড়িতে নিয়ে রাখি আমিও বুখারী শরীফ থেকে ওয়াজ করি, তিরমিজি শরীফ থেকে ওয়াজ করি। তো বাবা অত সহজ যদি হইতো, সত্তর মাদ্রাসা আর সিলেট আলিয়া মাদ্রাসা আর সুবহানীঘাট কামিল মাদ্রাসা, ফুলতলী কামিল মাদ্রাসা, রেঙ্গা মাদ্রাসা, ইটা দরগা মাদ্রাসা, ওই হাজির বাজার মাদ্রাসা, অত বড় বড় মাদ্রাসা করার দরকার নাই, আর অত কাড়ি কাড়ি টাকা আর অত শ্রম দেওয়ার কোনো প্রয়োজন নাই। ইলা সুযোগ হইতো যদি বাজার তো নেই বুখারী শরীফ পড়িয়াই না, তুমিও বুখারী শরীফ বুঝিল তাই, তাহলে এটা গুড়ার গাছ কাটবার লাগা নেই এখানে অত বড় বিল্ডিং দিয়া। আর সরকারে মাসও এই আমার মাদ্রাসা তো মাসও প্রায় 7 লাখ টাকা 8 লাখ টাকার মতো মাসও সরকারে দিতে আসছে বেতন হিসেবে, এটা এমনি নেই, ওগুলো সুযোগ নেই। এ লাগি যে হাদিসের মাঝে আছে আল মুসবিলু ইজারাহু, সেই অন্য হাদিসের মাঝে ইজার শব্দটা আছে, মান জাররা ইজারাহু খুয়ালা, কোন রিওয়ায়াত আছে মান জাররা সাওবাহু খুয়ালা। ইজারাহু হইলে তো তবন বা লঙ্গি হয়ে যায়, ইজার মানে তবন, লঙ্গি, পায়জামা, যেটারে ওখানে এটারে কোয়া হয় ইজার। আর সাওবাহু যে হাদিসের মাঝে আছে ও হাদিসে ব্যাপকতার অর্থ দেয়। এলাকি দুই হাদিসে মিলাইয়া কইছেন যে জুব্বা হোক আবা হোক, আবা চিনেন নি আপনারা? আবা মনে হয় চিনবে না। ওই যে দেখছেন নি ওয়াজও আইতে বোরকা লান এটা লাগাইয়া আয় নিয়ে যাবো, এটার নাম হইলো আবা। আল্লাহর নবীও মাঝে মাঝে ফিনতেন এটা আবা। সৌদি আরব শেখ হলে ফিনতেন, দেখছেন নি আপনারা আবা এটা বোরকা লাগান দেখছেন নি না আবা? আর তুব যেটা জুব্বা কোন তুব সৌদি আরব, এরপরে বিভিন্ন দেশে মিডল ইস্ট গেছেন, মানে হিনো দেখছেন তারা টানি টানি আট হয়, আপনিও ও ফতোয়া ওটা লইয়া যাচ্ছেন, হন্তনে আইয়া মুফতি হয়ে গেছেন, বেজারণ না যেন আমার কথায়, কারণ মুফতির তো অভাব নাই, অনেক অভাব নাই। এমপি হইয়াও সংসদে বড় বড় ফতোয়া, হ্যাঁ বাতন এসপি হইয়াও এটাও ওয়াজ করে, উপজেলা চেয়ারম্যান হইয়া এটাই তো ওয়াজ হারামও কইছে, যেরকম না নাউজুবিল্লাহ। মুফতির তো অভাব নাই রে বাবা, মুফতির কোনো অভাব নাই, কত মুফতি কত ভাই বার হইয়া। আর আমরা দেশ সিলেটের মানুষ মিডিল ইস্ট গিয়া কিছু মানুষ মুফতি সাজিয়ায় ভাইয়া কয় আমরা দেশের মূল্যায়ন খালি লুকাই লুকাইয়া রাখেন, আমি দেখি আইছি ওটা জুড়ে একবার হোক নাউজুবিল্লাহ। ইলা বহুত মুফতির লাগাল হজ গিয়া পাইছি, আমি বাদে খুব কড়া ভাষায় প্রতিবাদ করছি আর বুঝাইছি, চাইও এটা ফতোয়া দিবে, মানুষের হজ নষ্ট করে ফেলাইছে। কিলা যে একজনে তার বাপরে লইয়া আইছে বলে ও তাই উমরা করছেন না, ও হজর তোয়াফ করছেন, এর বাদে তাই হালাল হইবার লাগে মাথা মুন্ডন করা লাগে না, না মাথা না। এ কয় যে আমরা এই দেশে থাকি তিন কুচ দিলেও হালাল হয়ে যায়। আমি কইলাম যে এই ফতোয়া কয়দিন লইয়া বলে ও দেশ মানুষে কই নেব ফতোয়া, খবরদারি ফতোয়া দেবে একেবারে নষ্ট করে ফেলাইবে হজ, মাথা না নষ্ট করে ফেলাইবে, এটা ফতোয়া দিস না, মুক্তি হয়ে গেছে অন্য গিয়া। তখন এই যে তুব হৌকা, জুব্বা হৌকা, আবা হৌকা, সহজ কথায় আমি বুঝাইয়া দেই, উপরতনে যেটা ছাড়িয়া দিবা এটা যদি ঘন্টার নিচে যায়, আপনার তুব হোক অথবা আবা হোক অথবা পাঞ্জাবি হোক, পায়জামা হোক, প্যান্ট হোক, উপরতনে লাইয়া ঘন্টা পানিয়া সইয়া যদি নিচে লামি যায়, ওটার নাম হইল মুসবিল, এনর নাম হইল মুসবিল। এটা মকরুহে তাহরিমি কবিরা গুনার লিস্টের মাঝে আল্লামা যাহাবী রহমতুল্লাহ তাআলা আলাইহি তার বিশ্ববিখ্যাত আল কাবাইর কিতাবের মাঝে আল্লামা যাহাবী এই হাদিসের ক্ষেত্রে খুব কড়া মানুষ, তাই কবিরা গুনার লিস্টের মাঝে আনছেন যে টকনুর নিচে ইচ্ছাকৃত কাপড় কিনব এ সার্বক্ষণিক কবিরা গুনার মাঝে লিপ্ত আছে। যেরকম না নাউজুবিল্লাহ, সার্বক্ষণিক কবিরা গুনার মাঝে লিপ্ত আছে। নমাজ পড়ে যদি ইচ্ছাকৃত এইভাবে দিয়া অনিচ্ছায় গেলে আল্লাহ মাফ করবা, ইচ্ছাকৃত ভাবে দিলে মকরুহে তাহরিমার সাথে নমাজ আদায় হইব। যেরকম নাউজুবিল্লাহ। তখন এগুলো বানাইতে সময়ও ঘন্টার নিচে ও যুবক হল, আমি একটা প্রশ্ন করি তোমাদের, একটা প্রশ্ন করি, আচ্ছা ঘন্টার উপরে যদি প্যান্ট বানাও বানাইবার সময়ও বা পায়জামা বানাও, আমার ছাত্র মাঝে মাঝে কই, কারণ সকলতারে ওর বুথে ধরে দিছে। আমরা মাদ্রাসা ছাত্র এগুলো অনুকরণ প্রিয় হইয়া তারাও আপ টু ডেট হইয়া যারা মডার্ন হয়ে গেছে, আধুনিক হয়েছে, তখন দেখা যায় যে তারাও ঘন্টার নিচে প্যান্ট পিনতে। অবশ্য আমি খুব কড়াকড়ি করি, আমার নজরে পড়লে এর আগেও বাইলে হয়তো না হবাই যাওয়া ধরুন না হয় খুব কড়াকড়ি করি। তো যাই হোক, ঘন্টার নিচে আমি বুঝাই মাঝে মাঝে, আচ্ছা জিকাই তারে ছাত্ররে বলে এই ঘন্টার নিচে যে তুই এটা বানাইছ, এটা পয়লা জিকাই আমি বলে এটা তোরটা ভিঞ্চত না তোর বাপরটা ভিঞ্জাইছ? তো গিয়া কিসিমিসি আরম্ভ করে, কারণ তোরটা হইলে তো অত লম্বা হওয়ার কথা না, তোর বাপরটা বলে ভিঞ্জাইলে নি নাকি, তো এক বাদেও নরম হয়ে যায়। এর বাদে কই বলে খবরদার যে আমরা যে ঘন্টার উপরে আস্তা জীবন ফিনলাম, আমরা তো বড় বড় মজলিসও গেলাম, বিয়ার অনুষ্ঠানও গেলাম, এখানে কুশিয়ারা সেন্টার হওয়ার আমানুল্লাহ হোক সিলেটের বড় সেন্টারও গেলাম, এখান কিন্তু কেউ অনুষ্ঠান তো বার করিও দিল না। বড় বড় অনুষ্ঠান হল, অফিসার লগেও করলাম, কিন্তু কোন সভার তো ঘন্টার উপরে কাপড় পিন্ধার কারণে কেউ বার করে দিছে না, দিছে নি কেউ বার করে। তাহলে তুমি কেন খাওয়াই পঞ্চনবাগের আটাই লাগে পাশ্চাত্য অনুসরণ করিয়া তোমার ফ্যান্ট কেনে মাটি করিয়া যাইব, আর তোমার ফ্যান্টে কেনে এই গোবর একদিন দোলা করে লইয়া যাইব, আর পায়খানা একদিন লইয়া যাইব। এটা আসল তো টাকা দেওয়ার দরকার, মাথা যায়। হ্যাঁ, যদি আসল থাকে তাহলে অত পয়সা দিয়ে ফ্যান বানাইয়া ওখানে গোবর লাগাইতে নি, মাথা যায় গোবর লাগাইতে নি। দেখো ইসলামে কি সুন্দর জীবন ব্যবস্থা দিছে। ইসলাম মানো, তুমিও সুন্দর হইবে, তোমারও সুন্দর লাগবো। আচ্ছা আমি অন্য দুইজনে নিয়ে উবা করো, একজনে ঘন্টার নিচে প্যান্ট পিনবে আর একজনে ঘন্টার উপরে। আপনার আরে বিচার দিব আমি, দুইজন উবাইলে কারে সুন্দর লাগবো না? এটা আমার কোষ করবো লাগে কইরা না, রিয়েলি কইরা, এরা রিয়েলি কথা জবান তো কবা, যুবক হলে জবান তো কও, যে ঘন্টার উপরে পিনবো তারে সুন্দর লাগে না, ঘন্টার নিচে আত্মি লাগান হওয়ায় বাড়িয়া আত্মীর খানো লাগান বেজার হইও না, আর হওয়ায় বাড়িয়া ওটা সুন্দর লাগবো না ঘন্টার উপরটা সুন্দর লাগবো? ঘন্টার উপরটা শরীয়তে যেটা দিছে, ইসলামে যেটা দিছে, ও গুসা উঠে গেছে মনে হয় বেটা যাই বেটাটাও ঘন্টার নিচে তো একটু দূর বলবো গুসা করিয়া যাবে না রে। হয় তুলা আছে, ঠিক আছে, নমাজের সময় তুলছি লাগে, কিন্তু বানাইছো তো লম্বা করে, বেজার হইও না আমার কথা, বেজার হইলে আমার কোনটা না, এটা দূর পড়ুক। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। বেজার হওয়ার কোনটা নাই, যদি আমার কথা শুনিয়া হলেও নাই, কয়েকজনেও যদি আমল করিলেন, একজনে করলেও আমার আজকের আওয়াজ সার্থক, আপনারা বওয়া সার্থক। সুবহানাল্লাহ কইন। আমি মনে করেন সার্থক। আমি অনুরোধ যে সার্বক্ষণিক কবিরা গুনাতনে বাঁচতে তুমি মুসলমান হইলে এটা। আর দুই নম্বরটা হইল আমার যেটা সাবজেক্ট, আল মান্নানু ইতাউ, যে মানুষে দান করিয়া কুটা দিব, ই মানুষ লগে আমার আল্লাহ রাগান্বিত হইয়া কিয়ামতের ময়দান মাত্তা নাই, রহমতের নজরে চাইতা নাই, তারে আল্লাহ পবিত্র করতে নাই, মানে তার গুনাহ মাফ করিয়া দিতা নাই। হোক নাউযুবিল্লাহ। যে দান করিয়া কুটা দিব। আর অন্য একটা আল্লাহ পাক রব্বুল আলামিনে একবারে পরিষ্কার ভাবে জানাইয়া দিয়েছেন যে দান করিয়া কুটা দিলে এই দান এটা সম্পূর্ণ বরবাদ হয়ে যাব। যেরকম নাউযুবিল্লাহ। লা তুবতিলু সাদাকাতিকুম বিল মান্নি ওয়াল আযা। আল্লাহ ফরমায়, তোমরা সদকারে তোমরা কুটা দিয়া আর যারে দান করছো তারে কষ্ট দিয়া তোমরা সদকাটারে নষ্ট করিও। তাহলে বোঝা গেল দান করিয়া কুটা দিলে সদকা আর থাকবো না, এই সদকার কার্যকারিতা নষ্ট হয়ে যাব, মাতেন না, নষ্ট হয়ে যাব। কারণ আপনি বহুত বড় নেকি করবা। আবার যদি খানা করিয়া তোরা হইন, যেমন আমি মাঝে মাঝে উদাহরণ দিই, ও মাঝে মাঝে গ্যাস ভরবার লাগে, গ্যাস লইবার লাগে সিএনজি পাম্প গুলো গেলে তো ওয়াশরুমও যাওয়ার লাগে, হাজত সারবার লাগে, তো প্রায় ওয়াশরুমও পাওয়া যায়। বদনা টেপ ছাড়িয়া দিছি, ওখানে দেখা যায় ওটুকুনি বদনা এটা বলে না, বলে না কেন? তার কারণ এটা তোলে যে দেখি হবাই যার কি করবো মাতন না, খুব বেগে পানি পড়ে, এর বাদে ওটুকুনি বদনা পড়েন না, কারণ হবাই খানা ও না। আপনি বহুত বড় মসজিদ এটা দিলাইছেন, এতিমখানা দিলাইছেন, আবার খানা রাখি দিছেন, কিটা বলে দিয়া আছে আপনার ভিতরে, মানে মানুষের দেখাইব লাগে, যেরকম খানা হতে না, ওটা হইলো খানা, বদনা খানা লাগান খানা, এটা বড় খানা। আর আরো খানা হইলো কুটা যদি দেন আপনি এতিমে ঘুরে ফেলছেন, মানে বড় হয়ে গেছে, মানে হে বড় হইয়া বলা শিক্ষিত কিছু হয়েছে, একদিন হয়তো ভুল ক্রমে মাঝে মাঝে হয় যার কি আপনারা সালাম দিতে ভাবছে অন্য মনস্ক হইয়া দেখলেন তার হেগড়ি বান্ধিলছে, আমার অনুবাদ খাইয়া ভরলো, তার বাপও নাই, আর অন্য দেখো আমার সালামও দিল না, মাতন না বেজার হইবা, আমার ওয়াজ এটা বেজার হইবার ওয়াজ, কারণ আমার একদিন বেজার হইবার, বেজার হইবা উপরে পড়বো, আশা কথা কইলাম না, মাতন না। তাহলে ও খানা করার জন্য বদনা আস্থা দিন টেপ ছাড়িয়া দিলেও পড়তো না। আর আবার বড় বালতি টেপটা একটু স্লিপ করছে অথবা টেপের মধ্যে কোনো গন্ডগোল আছে, বিশাল বড় বালতি তো টেপের নিচে ফোটা ফুটো হইয়া পানি পড়ে, দেখবা যে সারাদিন পানি পড়ছে পড়িয়া সন্ধ্যাবেলা আপনি গিয়া দেখবা বিশাল বালতি ভরি গেছে। কেউ ছোট ছোট নেকি করিয়া নামাই আমল পড়ি যায়, আর কেউ বড় বড় গুণ করিয়া এবার খানা পাই যায়, মতন না খানা পাই যায়। কেউ আমার আল্লাহ ফরমায় লা তুবতিলু সাদাকাতিকুম বিল মান্নি ওয়াল আযা।
তোমরা কুটা দিয়া কষ্ট দিয়া তোমরা এই সদকা নষ্ট করিও না। নষ্ট এখন কুটা দিবা দিলেও সদকা নষ্ট হবে না। আয়াতের তর্জমা করে শেষ করে দেবো। তা আল্লাহ ফরমাইলা তিন নম্বরটাও কইলে হাদিসটা ঘুরাইলে কইতাম রে, তিন নম্বরটা ওটা উড়ে পড়বো, উড়ে পড়বো। তিন নম্বরটা হইল আল্লাহ নবী ফরমাইন ওয়াল মুনাফিকু সিলাতাহু বিল হালাফিল কাযিব। মুনাফিক মানে তনফিক তো নেতার মানে হইল মাল চালানি, ইনফাকের মানে হইল খরচ করা, আর তনফিকের মানে হইল মাল কাটতি বা চালানি। ব্যবসায়ী হলে মাল কিনে নিয়ে আমার মাল চালাই দিতাম, চালাই দিতাম কোন না, ওটারে কোয়া হয় তনফিক। যে মালটা চালায় তার পণ্য চালায়, তিন নম্বর মালটা এক নম্বর হইয়া কসম করিয়া চালায়, ইগুর লগে আল্লাহ মাত্তা না, ইগুর বাই চাইতা না, ইগুরে মাফ করিতা না। নাউজুবিল্লাহ কন্যা। এটা আমরা সমাজে ব্যবসায়ী হকলের আসেনি না নাই? বাতন না, ব্যবসায়ী হকলের মাঝে আসেনি না নাই? তার মাল দোকানও 5 নম্বর মাল বসাই দিবা লাগে, কইব এটা বাজারে এখন বেটা নিয়ে আসে দেখাইতো, তিনবার কসম খাইব, কইব আল্লাহর দোয়াই কইব কইরাম ইটা মাল ই বাজারও দেখার কোনো হুতো নেই। মাতন না। তাহলে এই দুঃখা বাজরে কিয়ামতের ময়দানে আল্লাহ পাকে গুসা করি মারতাও নাই, চাইতাও নাই, মাফও করিয়া দিতে নাই। নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। হাজিরিন কেরাম, এখন মাগরিবের আজানের সময় যায়, আমি তর্জমা করিয়া শেষ করিলাই, সময় দিব আপনারা, সময় দিব, দোয়া ওই বাদে বাদে আরো সময় পাইব 10 মিনিট বা 8 মিনিট। এখন তর্জমাটা বুঝিয়ে দরকার যে আল্লাহ যে কইলে যে ই খানালা সদকা যেটার মাঝে ত্রুটি আছে, ই সদকা তনে কোনো মানুষের বালা একটা উপদেশ দেওয়া অথবা কোনো মানুষের দোষ করছে তারে আপনি মাফ করে দিলাওয়া, এটা আল্লাহ ফরমাইরা ই টুটা বাটা সদকা যেটা, ত্রুটিপূর্ণ সদকা যেটা, মানুষের কষ্ট দেওয়া হয় যে সদকা করিয়া, এই সদকা তনে বালা উপদেশ দেওয়া আর মানুষের মাফ করে দেওয়া উত্তম। জোরে কথা সুবহানাল্লাহ। তাহলে এই আরো দুই কথা পাইলাম আমরা আল্লাহর কথা। একটা হইল বালা কথা হইলে এটা সদকা তো নে বালা, যে সদকার মাঝে ত্রুটি আছে, তাহলে বালা কথা হইলে সদকার সব। সুবহানাল্লাহ কোন যায়। মানে আপনার কাছে আইছে, চাচা বড় বেড়ার মাঝে পড়ছি রে বাবা, অমুকে আমারে সাতাইলার, চাচা কিতা করতাম? বলে আর কিতা করতে, খাইল যা কেসে যাকি মাতন না। ও মুরব্বী হল হাসা কথা নিন না, মাতন না, কইয়া দেব খাইল যাকে কেসি। তো কেস শুনিয়া হে গুয়াইয়া পড়লো, হে গুয়াইয়া পড়লো, দিয়ে গই টিপা আরম্ভ করলা, আর বালিশের তলে নোটা রানি করলা, আর বাদে তো লইয়া বিচার করিয়া দিল, ওটা দেখাম মাতন না। বেজার হইলেন আমার কথায়। এটা হইলো আমরা সমাজের চিত্র, সমাজের চিত্র যেটা আমি ওটা তুলিয়া ধরলাম। এখন বালা লাগিয়ে আইছে, আপনি তারে বালা পরামর্শ দেউকা, খবরদার কেসি যাইবার পরামর্শ দিন না যান, তারে উত্তম পরামর্শ আপনার আকলে কুলাইলে দেউকা, বালা বালা পরামর্শ দেউকা। বাদ খামকে ওরে দেখছেন তারে আপনি বুঝাউকা, যত সময় বুঝে নিতে থাকবা অত সময় আপনার নামায় আমল সদকার সওয়াব উঠব।
আপনি বইয়া বইতাছেন রাগিব আলী সাহেব ধনী হইয়া সদকা আপনার নামায় আমলে উঠতো, আপনি অল টাইম কন্টিনিউ আপনার নামায় আমলে সদকা উঠবো যদি আপনি হাসি মুখে কেউরে সালাম করেন, মুসাফাহা করেন, যদি আপনি কেউরে বালা কোনো উপদেশ দেন, কন্টিনিউ আপনার নামায় আমলে সদকা উঠবো। জোরে হোক সুবহানাল্লাহ। আর কোনো মানুষের দোষ করলে উদার মনে তারে মাফ করে দিলেন, যেন আল্লাহ আপনারে মাফ করে দেবা। জোরে হোক সুবহানাল্লাহ, মাফ করে দেবা। ও দুই তিনটা কথা কম সময়ে কইলাম, অগুনটা বাড়িতে লইয়া গেলেও আলহামদুলিল্লাহ বড় ভালো হইব। যদি আমরা মাঝে এটা তাকে ত্যাগ করিয়া ওগুনটা লইয়া যাইতাম, আল্লাহ তৌফিক দিতে সবাই হোক আমিন। দুরূদ শরীফ পড়ুকা, ইস্তেগফার শরীফ পড়ুকা, মুখতাসর দোয়া করবো, এর বাদে আমরা গিয়ে ওযু করবো। দুরূদ শরীফ পড়ুকা, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহুম্মা আমিন। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم إنا نعوذ بك من البرص والجنون والجذام ومن سيء الأسقام. يا الله এই মহফিলে তুমি কবুল ফরমাও। আল্লাহ মুবারক টাইম আসর আর মাগরিবের মাঝখানে সামান্য আলোচনা করলাম আর শুনলাম, আমরা আলোচনারে কবুল ফরমাও আর আমল করার তৌফিক দাও। এই মজলিসরে বলতেন আখের পর্যন্ত কবুল ফরমাও। এই মজলিসের ওসিলায় এই গ্রামের যাত্রা বর্তমান মুর্দেগান রে মাফ করে দাও। ইয়া আল্লাহ, খাস করে আমরা মারা বাবারা বহুত হাজির হয়েছি, আমরা তামামর মাই বাবরে মাফ করে দেও। আল্লাহ আমরা পীর উস্তাদ সাহেব যারা হায়াতে নাই গরিবের রহমত ফরমাও, দরজাতে বুলন্দ করো। খাস করে মুর্শিদনা ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ তাআলা আলাইহি দরজাতে লাখো কোটি গুণ বাড়াই দাও। সুলতান সিলেট শাহজালাল মুজাররদ ইয়েমনি মা 360 আউলিয়ার দরজাতে বুলন্দ করো। আল্লাহ আমরা পীর উস্তাদ সাহেব মাঝে যারা হায়াতে বাকি আছেন হায়াত সেহত বরকত দাও। আল্লাহ খাস করে মাইজম শাহ হুজুরের বিমার শিফা করে দাও। ইয়া আল্লাহ আমরা এই মুক্তদা করে বেশি বেশি দিন আমরা রোগে দাইবার কায়েম রাখো। ইয়া আল্লাহ আমরা জিসিম বহুত বিমারি লইয়া আসতেছি রে তামাম বিমার হলে বিমারি তুমি শিফা দাও। খাস করে দেশে বিদেশে যারা কোভিড-19 আক্রান্ত, ইয়া আল্লাহ, আল্লাহ এই মহামারী তুমি আমরা রেহাই দেও রে বাবা। কত মানুষের স্বপ্ন ভাঙ্গিয়া খান খান হয়ে গেল রে আল্লাহ। আমরা দেশের শিক্ষা ব্যবস্থা ভাঙ্গিয়া একবারে শেষ হয়ে গেল রে আল্লাহ। আমরা বাচ্চা বাচ্চা কিন্তু বড় ক্ষতি হয়ে যায়, সারা দুনিয়া টলমটল অবস্থা হয়ে গেল। খাস করে আমরা বিদেশি হল বড় বিপন্ন অবস্থায় আল্লাহ। যারা সাহায্য ছাড়াইতে মহফিল হয় না, ইসলামে কোনো কাম হয় না। আজকে তারা বড় মুসিবত, তারা সদকা খয়রাত আর দান খয়রাতের ওসিলায় তারা রে তুমি রেহাই দেও। ইয়া আল্লাহ, যারা এই পর্যন্ত ইন্তেকাল করছেন তারা দরজায় শাহাদত নসিব ফরমাও। যারা এখন অসুস্থ আছেন আমরা সব রে সুস্থ রাখো ইয়া আল্লাহ। আল্লাহ সোনার মদিনাত লাখো কোটি দুরূদ ও সালাম আমরা দিয়া পৌঁছাই দাও। বারে বারে আমরা রে হরমাইন শরীফাইনের মকবুল জিয়ারত নসিব ফরমাও। শেষ টাইম কেন আমরা রে দৌলত ঈমান দিয়া খাতিমা বিল খায়র নসিব করিও। বিবাদ সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন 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 আমিন। আসসালামু আলাইকুম।